নমস্কার বন্ধুরা,
ওরে বাবা,
সাপের সম্পর্কে আগে বুঝতে হবে। জায়গায় চলে এসেছি, চন্দ্রের মতন দাগ থাকে। একটা রেস্কিউ ভিডিও নিয়ে চলে এসেছি অনেকটাই দূরে, চলো দেখা যাক।
দুইটা লোক একবার ধরতে হচ্ছে, দাঁড়া ওরা ভয় করবে।
সংসারে ছাড়ে না। ওরে বাবা,
এরা বারো মাসই বাচ্চা দেয়।
যাচ্ছে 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 যাচ্ছে, চলে যাচ্ছে।
এখনো ছাড়িনি তো।
হ্যাঁ, ছাড়ে নাই তো,
মুটকিটা দে, মুটকিটা দে,
মূর্তিটা কোথায়?
এই মুটকিটা দে।
মূর্তিটা কোথায়? মূর্তিটা
ও
মূর্তিটা কোথায় গেল? এই লাঠি
দাঁড়াও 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 দাঁড়াও,
ভালো করে টেস্ট করে নাও।
বেথুয়া দিয়ে আর রানিং আসলো। হ্যাঁ,
ওটা হবে না।
হবে হবে, বাড়ি পালাও, বাড়ি পালাও সব। বস্তায় ভরে নাও তুমি।
গ্রামটার নাম?
গ্রামের নাম হচ্ছে দুবুলে সাত নম্বর, এটা হচ্ছে নদিয়া।
যাই হোক, অনেক দূর থেকে আমরা এসেছি, বেথুয়া থেকে। তো অনেকক্ষণ ধরে সাপটা দেখে রেখেছিল, একসাথেই জোড়া পাওয়া গেছে, সত্যি ভালো হয়েছে। জোড়াটা ছেড়ে গেলে হয়তো পাওয়া যেত না, কারণ দুটো দুই দিকে হয়তো চলে যেত। একে সুস্থ মতন রেস্কিউ করা হলো, আমরা নেক্সট রিলিজ করে দেবো। মানে ভাইরাল একটা ভিডিও পাওয়া গেছে সোশ্যাল মিডিয়াতে, যেটা বাংলাদেশের ভিডিও। একটা কৃষ্ণ কালাসকে সেটা দারাজ ভেবে নিয়ে খেলা করতে গিয়ে তার মৃত্যু হয়। তো এই জিনিসটা কেউ করবেন না, আগে সাপ চিনুন, জানুন, সাপের সম্পর্কে আগে বুঝতে হবে, তারপরে। ও মাল মুখটা এটা ছোট আছে, তো দুটো একসাথে বের করতে পারিনি, একটা আগে বেরিয়ে চলে গেছে। তো রাসেল ভাইপার যেটাকে বলে থাকে, এর গর্জনটা একটু অন্যরকম, প্রেসার কুকার সিটি মতন। যখন রেস্কিউ করছিলাম তখন অনেকেই বলছিল, অনেকে ময়াল সাপ জিরো অজগর ইয়ে বলে থাকে। তো এটার প্যাটার্নটা দেখে নিতে হবে আগে। প্যাটার্নটা হচ্ছে পুরো চন্দ্রকারের মতন, চন্দ্রের মতন দাগ থাকে, স্পষ্ট কোনো প্যাটার্ন থাকবে না। দেড় থেকে দু ফুটের ওপরে এরা জাম্প করে, এরা বাইট করতে পারে। এদের দাঁতটা হচ্ছে সবথেকে বিগ সাইজের থাকে, মানে সব থেকে বিষধর সাপের মধ্যে এই সাপটার সব থেকে বড় দাঁত থাকে, বিষ দাঁত। আর এটা হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে, যেটা হলো মানুষের রক্তকণিকাকে নষ্ট করে দেয়। তো দেখতে পাচ্ছ ভীষণ একটা বিগ সাইজের চন্দ্রবোড়া, দুটোই রিলিজ করে দিলাম। নমস্কার বন্ধুরা, আগেই বলে নিই আজ আমার শরীরটা প্রচন্ড খারাপ। রেস্কিউ করতে গিয়ে আমি কোনো কথা বলিনি এবং রিলিজ করতে এসেও সেরকম আমি কোনো কথা বলতে পারিনি। শরীর খারাপের কারণে সিম্পলভাবে আমি ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম। সুস্থ থাকি বা অসুস্থ থাকি, সবসময় আপনাদের পাশে আছি। কোনো রেস্কিউর জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করুন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ বন্ধুরা।
आरंभ है प्रचंड बोल मस्तकों के।